না। নূর নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। আমার সাথে আপনারা একটা শব্দ বলবেন তো, জোরে জোরে বলবেন তো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ বলতে পারবেন তো? জি, একবার বলুন, ইয়া রাসূলুল্লাহ, আরো জোরে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিব, ইয়া রাসূলুল্লাহ। নূর নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। আরশের মেহমান করছেন আল্লাহ, কত শান কত মান মোর কামলিওয়ালা। যেটা হবে না সুবহানাল্লাহ, মিলেমিশে হবে না সুবহানাল্লাহ। আরশের মেহমান করেছেন আল্লাহ, কত শান কত মান মোর কামলিওয়ালা। ও গো মদিনাওয়ালা, ও গো মদিনাওয়ালা, করো করুণা, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। ইয়া রাসূলুল্লাহ, জোরে জোরে বলো, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। মদিনার মাটি বড়ই যে খাঁটি, ওই মাটিতে শুয়ে আছেন নূর নবীজি। চিৎকার করে বলো না সুবহানাল্লাহ, জোরে সরে বলে না সুবহানাল্লাহ। হ্যাঁ দেখবে এই আওয়াজ হচ্ছে না, এই আওয়াজ এলাকায় বাইরে যায়নি, জোরে আওয়াজ দিতে হবে। আজকের দিনে আমি শুধু একা আছি, কালকে চারটে হুজুর আছে নাকি গো বাবা? জি, আজকে আমি একা আছি। যদি আপনারা যদি মনে করেন যে ভাল লাগছে না, হাত তুলে দেবো, দোয়া করে দেবো, ছোটো করে দোয়া, আজকে ছোটো মতো কাল বড় দোয়া হবে নাকি? হাত তুলে দেবো, পিছনে ভাইয়ের হাত তুলে দেবো? জি, আর ওখানে বসে বসে মোবাইল ঘাটতেছে কদিন দেখেন, ফায়ার মোবাইল তারা ঘাটতে দেখেন, একদম সারাদিন বাইরে ঘেটে হয়নি, এখানে ঘাটবে? হ্যাঁ, কি ঘাটে ঘাটতেছে রে বাবা। হ্যাঁ হ্যাঁ, ওকে বলছি, ও আবার পিছনে তাকাচ্ছে। জি, আর শোনা মানিক, মাহফিলে বসেছে, মোবাইলটা দেখে হবে রে। জি, একবার জোরে তকবীর দাও, নারে তাকবীর। এই আওয়াজ, এই আটু দিয়ে আওয়াজ এরকম হয়, এটা বিরাট জোরে আওয়াজ হয় রে বাপ। একবার জোরে দাও নারে তাকবীর। ওখানে দাঁড়িয়ে আছে কি গো ভাই, তোমার প্যান্ট শার্ট পরে আছে বলে দাঁড়িয়ে আছে নাকি গো? এসো না এখানে ভেতরে সোনা মানিকেরা, এসো। ও ভাই এসো না, তো ভাই দাঁড়িয়ে আছে, এসো না বাবা। হ্যাঁ এসো এসো, চলে এসো। তবে মাহফিল আজকে আমি একা শুধু আছি রে বাবা, কালকে তিনটে হুজুর আছে, চলে এসো। আমার কোনে একটা ভাই দাঁড়িয়ে, চলে এসো ভাই, এসো, চলে এসো না। তোমরা আসবে, তোমাদের দুটো কথা শোনাবো, চলে এসো না, মহব্বতের সঙ্গে চলে এসো। হ্যাঁ এই এসো এসো। গ্রামগণের ইসালে সওয়াব, শ্রোতাগণ, কমিটিগণ, মহিলাগণ, আর এই তাকবীর। জোরে আওয়াজ কারোর বার হয়নি, জোরে হলে কাশি হতো, জোরে হলে কাশি হতো। কথা বুঝলেন তো? এবার আমাদের প্রত্যেক দিন প্রোগ্রাম, গলা আমাদের কটা? জি একটা। কথা বুঝতে পেরেছেন তো? গলা আমাদের একটা। দাদা হুজুরের দোয়া, বসিরহাটি হুজুরের দোয়া, এগুলো দোয়া ছাড়া হয় না আমাদের। তাও তো মাঝে মাঝে গ্যাপ হয়, হুজুরদের গ্যাপ আছে বলে মনে হয়? জি, হুজুরদের গলা কি খুলে টুলে রেখে দিয়ে আসে নাকি? হ্যাঁ, চাকার মতো খোলা টোলা সিস্টেম আছে নাকি? কিন্তু দোয়া ছাড়ার অন্য কিছু নয়। ভালো করে বুঝতে হবে, কি শীত কি গরম আর কি বর্ষা, সব সময় যখনই প্রোগ্রাম থাকে দুটো একটা করে প্রোগ্রাম করছে। আর আপনারা তো মাহফিলে আজকের দিন আর কালকের দিন বসবেন, তাহলে তারপর তো আপনার ওয়াজ করতে হবে না। ওয়াজ করতে হবে কি? তাহলে একবার জোরে আওয়াজ দাও না, গলা ফেটে যদি মরে গেলেও লাভ আছে। কোথা মরলে? সিরিয়ালের বাগানে আর বলে না কেন? এটা কথা না বললে তো আমি বলবো। জি, কোথায় মরলে? জি, মৌতটা ঘটলো কোথায়? জি, জান্নাতের বাগানে। এটা কি আমি বললাম? আল্লাহ এবং আল্লাহর রসুল বলেছে, যেখানে কোরআন হাদিসের কথা হয় সেই জায়গাটার খোলা মাঠ ময়দান থাকে না, ওই জায়গাটা জান্নাতের টুকরা হয়ে যায়। জোরে বলুন, জান্নাতের টুকরায় বসে কারা? আল্লাহর কাছে পছন্দনীয় হয় যারা। জোরে বলুন না সুবহানাল্লাহ। একবার জোরসে আওয়াজ দাও, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আটুরিয়ার উত্তর পাড়ার ইসালে সওয়াব, আটুরিয়ার উত্তর পাড়া মসজিদ প্রাঙ্গণের ইসালে সওয়াব, দুদিন ব্যাপী ঈদ মিলাদুন নবী জলসা। নারায়ে তাকবীর। এরকম চাঙ্গা থাকলে ভালো হয় না বাবা? হ্যাঁ, কে কে কাশলো? ওই জোরে বলে যে এখনো বাকি আছে বলিয়া। যে জবান বন্ধ রেখেছে, আমি দোয়া করব, কসম বলছি, দোয়া করে দেবো। আমি মুসাফির মানুষকে দোয়া করে দেবো। কি দোয়া করবো? যে আল্লাহকে বোবা করে দাও। যদি বলে প্রমাণ, তো প্রমাণ দিচ্ছি আমি। আল্লাহ রসুলের কাছে দুটো বিচার এসেছিল, দুটো, একটা বিচার, একটা ইহুদি আর মুসলমান। জি, রসুল বিচার করেছে পানি নিয়ে, পানি নিয়ে। জি, ইহুদির পক্ষে বিচারটা হয়েছে, ইহুদির রায় পেয়েছে, আর মুসলমান পায়নি। ওই মুসলমান ঘুরে উমারের কাছে এসেছে, আমি মোহাম্মদ রসুলের কাছে গেলাম, আমি তো মুসলমান, আরে নবী বিচার তো আমার হয়ে করবে, ইহুদির পক্ষ হয়ে কথা বললো। ওমারে ফারুক কি বললো জানেন? ঠিক আছে, আমি সুন্দর বিচার আপনার করে দিচ্ছি। কি বিচার? আপনি বাড়ির বাইরে বসুন। ভিতরে গেল, উলঙ্গ তরবাল নিয়ে এসে দুখণ্ডিত করে দিল। জোরে হবে না? আরে জোরে হবে না? আরে উনি যার কাছে বিচার করে আসলেন, উনি হলেন তো শাহেনশাহদের শাহেনশাহ, নেতাদের নেতা, নবীদের নবী, সাইয়্যিদুল মুরসালিন, খাতামুন নবীন। আমার নবীর যদি বিচার পছন্দ যদি না হয়, তোমার মতো মুনাফিক পৃথিবীতে থাকার আর কোনো দরকার। তাহলে যেই জবান দিয়েছে কে? নরেন্দ্র মোদী। কে দিয়েছে জবান? আর জোরে বলে না। মোদি দেয় না? মোদি দিয়েছে বলে তো আসতে আছে। কথা বলছে? মোদি যদি দেয় আসতে হবে, আর আল্লাহ যদি দেয় জোরে হবে। কথা বুঝতে পেরেছো তো? আমার কথা ভালো করে বোঝো। তাহলে আমার এই জবান দিয়েছে কে? আমার নিঃশ্বাস দিয়েছে কে? চোখের রশ্মি দিয়েছে কে? হাত দিয়েছে কে? সারা বডি দিয়েছে কে? সে রবের জন্য আমি গলা চিৎকার করে আওয়াজ দিয়ে বলবো, নারায়ে তাকবীর।
আটুরিয়ার ইসালে সওয়াব, আটুরিয়ার উত্তরপাড়া মসজিদ প্রাঙ্গণের ঈদে মিলাদুন নবী। নারে তাকবীর।
রওজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা।
আমার সাথে আপনারা একটা শব্দ বলবেন তো, জোরে জোরে বলবেন তো, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ বলতে পারবেন তো? জি একবার বলুন,
ইয়া রাসূলুল্লাহ,
আরো জোরে।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিব, ইয়া রাসূলুল্লাহ। নূর নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। আরশের মেহমান করছেন আল্লাহ, কত শান কত মান মোর কামলিওয়ালা।
যেটা হবে না সুবহানাল্লাহ, মিলেমিশে হবে না সুবহানাল্লাহ।
আরশের মেহমান করেছেন আল্লাহ, কত শান কত মান মোর কামলিওয়ালা। ও গো মদিনাওয়ালা, ও গো মদিনাওয়ালা, করো করুণা দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। ইয়া রাসূলুল্লাহ,
জোরে জোরে বলো,
ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। মদিনার মাটি বড়ই যে খাঁটি, ওই মাটিতে শুয়ে আছেন নূর নবীজি।
চিৎকার করে বলো না সুবহানাল্লাহ, জোরে সরে বলে না সুবহানাল্লাহ।
নারায়ে তাকবীর।